আমার সেবার অধিকারী না। এমন একটা পাখি করব, তোমার পাখাটা আমি মস্তকে লাগাবো, রাষ্ট্রীয় পাখি গো, ময়ূর পাখি করে দিলেন। বললেন হলো না, দাঁড়াও আরেকটা এমন পাখি করব তুমি আমার নাম করতে পারবে। সুখসারি করে দিলেন। যেদিন রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ বললাম, ভগবান বললেন আজকের থেকে তোমার পাখি জন্ম শেষ, আমার নাম করেছ তুমি ফিফটিন, হ্যাঁ পঞ্চাশ লক্ষ। এইবার কৃমিকীট দশ লক্ষ, নতুন জন্ম দেব। কৃমিকীট, কৃমি, নোংরার কৃমি, বিষ্ঠার কৃমি। বলে ছি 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 ছি, এটা তো আমার সেবার অধিকারী না। কীট জন্ম দিব। সংস্কৃত ভাষায় ভ্রমরকে বলে কীট, ভ্রমরকে বলে কীট। আর ভ্রমর মধু খুঁজতে খুঁজতে ফুলবাগানের মধ্যে প্রবেশ করলেন গো আপনি, আমি ভ্রমর হয়ে মধু পান করে ফুলের ভেতরে প্রবেশ করে গেলাম। আর ওই ফুলের মধ্যে ভক্তরা তো জানে না, ওই চন্দন দিয়ে ওই পুষ্পটি কি করলেন, ওই ফুলের মালা গেঁথে দিলেন, ফুল গোবিন্দের চরণে দিলেন। আর গোবিন্দ বললেন আজকের থেকে তোমার কৃমিকীট গেল সিক্সটিন ষাট নাকি পাঁচশো বা বিশ লক্ষ, সংক্ষেপে বললাম পাঁচশো বা বিশ লক্ষ পশু, বাঘ ভাল্লুক হাতি ঘোড়া মহিষ। বললেন এগুলো তো আমার সেবার অধিকারী না, এমন একটা পশু করব তোমার অঙ্গের বস্তু ছাড়া আমার সেবা হইবে না। লাস্ট টাইমে কি করলেন, গাভী করে দিলেন, গরু হয়ে জন্মগ্রহণ করলাম গাভী হয়ে এইটিন লাখ। এইবার কি করলেন, ওই যখনই গাভী হলাম ওই গাভীর মাতৃস্থলের থেকে দুগ্ধ খরিত করে দুগ্ধের দ্বারাই পরমান্ন পায়েস, ঘি, মাখন, মিষ্টি তৈরি করে দিলেন। গোবিন্দ সেবা করলেন, বললেন আজকের থেকে তোমার পশু জন্ম শেষ, আশি লক্ষ হয়ে গেল, বাকি রয়ে গেল চার লাখ। কত? চার লাখ। চতুর্লক্ষ মানবা, চার লাখ বার মানব কুলে জন্ম দিলেন, তবু এই মানব জন্মটা ধন্য হচ্ছে না যেই পর্যন্ত কৃষ্ণ ভজন না করছো, বৈষ্ণব গুরুর চরণে যেই পর্যন্ত দেহমন অর্পণ না করছো, বৈষ্ণবের সঙ্গ না করছো। হ্যাঁ, চারিবর্ণ আশ্রমে যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিতে সে রবে পরিমজে। কৃষ্ণ হইতে হইয়াছে সবাকার জন্ম, পিতৃসেবা না করিলে কোথা রহে ধর্ম। রাধে রাধে।
এই হলো, আমি মনে করলাম ব্রাহ্মণ, আমি মনে করলাম ক্ষত্রিয়, আমি মনে করলাম বৈশ্য, আমি মনে করলাম শূদ্র, আমার বদন থেকে সৃষ্টি হয়েছে ব্রাহ্মণ। বললেন না না, নো, বললেন না, নেভার, কিছুতেই না। কারণ যেই পান্ত তুমি কৃষ্ণ ভজন না করবে, কি বললেন? মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
বাজে
আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ তেজে।
তেজে তেজে
যেই ভজে সেই শ্রেষ্ঠ, অভক্ত কেন সার? কৃষ্ণ ভক্তের নাহি জাতকুল আদির বিচার। কৃষ্ণ ভক্তের জাতকুল বিচার হবে না। যদি মনে করেন যে কৃষ্ণ ভক্তের অমুক জাত তমুক জাত, পদ্মপুরাণ বলছেন বৈষ্ণবের জাতি বৃদ্ধি করিবে যেই জন, চোদ্দ পুরুষ সঙ্গে নিয়ে কুম্ভীপাক নরকে করিবে গমন। বৈষ্ণবের কোনো জাত নাই। ভাগবত বলছেন সপজ ভুজি চণ্ডাল যদি, সপজ ভুজি চণ্ডাল, কুকুরের মাংস ভুজি চণ্ডাল যদি আমার ভজন করে উনি শ্রেষ্ঠ। আর ব্রাহ্মণ হয়ে যদি কৃষ্ণ ভজন না করে, বলে চণ্ডাল হপি মুনিশ্রেষ্ঠ বিষ্ণু ভক্তি পারায়ণ বিষ্ণু ভক্তি বিহীনিস্ত দ্বিজ হপি সপচ্চে অধম। অনেক কথা তো রাত্রে আরো আলোচনা করব, ভালো ভালো থাকবেন, যত থাকবেন তত আলোচনা করব, আর যত কম থাকবেন মানুষ তত কম আলোচনা করব, গান করব, যাব। হ্যাঁ হ্যাঁ, এক নাইট গান তো। এই যে এইভাবে বলছেন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চামার জাতির নাই বিচার, আমার নিতাই চাঁদের হাতে গেলে সব জাতি হয় একাকার। হ্যাঁ, এইবার বলছেন বৈষ্ণব কবি, হে গোবিন্দ, আমি তো মানব হওয়ার কি মানুষ পশু পাখি কি জন্মিয়ে অথবা কীট পতঙ্গ, মানুষ হওয়ার তো যোগ্য নয়, আবার যদি পৃথিবীতে পাঠাও বৃন্দাবনের গাভী করে দিও, গাভী হলে তোমার সঙ্গ পাবো, আর যদি গাভী হওয়ার যোগ্য মনে না করো, পাখি কুলে যদি জন্ম দাও, যেই পাখি সদাই কৃষ্ণ নাম করতে পারে সেই পাখি করে দিও।
আর যদি পাখি হওয়ার যোগ্য মনে না করো, বৃন্দাবনের বৃক্ষ করে দিলে তোমার চরণে একটাই প্রার্থনা। কি প্রার্থনা জানো প্রভু? যেই পথ দিয়ে নিত্য নিত্য তুমি গুছতে যাও,
যেই পথে তুমি গোষ্ঠে যাও,
সেই পথের বৃক্ষ করে দিও, কিন্তু উচ্চ বৃক্ষ করো না, লতা করে দিও। তুমি যখন নৃত্য করতে করতে বারো জন রাখাল নিয়ে, বারোটা রাখাল, বারোটা দ্বাদশ গোপাল বলে যাকে, তিলকেতে দ্বাদশ গোপাল জাগ্রত হয়, আপনি আচরি ধর্মজীবকে শিখায়। হ্যাঁ, এই যে বারোটা রাখাল, এগুলো আলোচনা করবো রাত্রে। হ্যাঁ, যাই হোক, এই যে এই রাখাল নিয়ে যাও, নৃত্য করতে করতে যাও যখন, তখন না তোমার চরণ যেন স্পর্শ পায়। আবার কি হবে জানো গোবিন্দ? আমার লতা জন ধন্য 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 হবে। এ এ এ এ
আমার জানা ধনা ধনা হবে গো।
গোবিন্দ আমার লতা জন ধন্য ধন্য হবে। এ এ গোবিন্দ আমার লতা
লতা
জনম ধন্য।
ধনা ধনা হবে গো।
প্রভু তোমার ওই চরণে পরশে আমার লতা জনম ধন্য ধন্য হবে। এ
তোমার প্রভু চরণ পশে।
ওহে আমার প্রাণ গোবিন্দ, এই নিবেদন জানাই রাখি,
ওহে আমার প্রাণ গোবিন্দ, এই নিবেদন জানাই রাখি।
আমায় লতা করে জন্ম দিও,
এই নিবেদন জানাই রাখি।
বৃন্দাবনের গুল্ম লতা করো।
এই নিবেদন জানাই রাখি।
ওহে আমার দয়াল প্রভু,
এই নিবেদন জানাই রাখি। বৃন্দাবন গুলমলতা করো। এই নিবেদন জানাই রাখি। বৃন্দাবন গুলমলতা করো। এই নিবেদন জানাই রাখি।
ওহে আমার দয়াল প্রভু।
এই নিবেদন জানাই।